ভালো করে ধরো।
ঢুকো দোকান।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পুরনো ভিডিও, যেটা অনেক দিন ধরেই আমার ফোনের স্টোরেজ বক্সে আছে আর আমি পোস্ট করেছি হয়তো আমাদের পেজে, কিন্তু এই মুহূর্তে আমি পোস্ট করছি আমার ইউটিউব চ্যানেলে। তো হ্যালো বন্ধুরা, আমি Antara, welcome back to our YouTube channel Anudip lifestyle. মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করে নেব এরকম কিছু ভিডিও, কারণ আমাদের জীবনের সাথে এই অধ্যায় ওতপ্রোতভাবে জড়িত আর সোশ্যাল অ্যাওয়ারনেস বাড়ানোটাকেও আমি আমার সামাজিক মূল্যবোধ বলে মনে করি। চলো তো এখন আমরা যাচ্ছি বাঁকুড়াতে, বাঁকুড়ার স্নেহালয়।
অনেক নাই ANIK ANIK।
আজকে আমরা টিম ওয়ার্ক করতে চলেছি স্নেহালয়ে। শারদীয়ার আলিঙ্গন প্রকল্পে আলিঙ্গন অনিরুদ্ধ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা পৌঁছে গেছি স্নেহালয়ে। এখানে আছেন 25 জন বাবা মায়েরা, যারা কুষ্ঠরোগাক্রান্ত হয়ে সংসার থেকে বিতাড়িত হয়েছেন এবং এই স্নেহালয়ে আশ্রয় লাভ করেছেন। মোটামুটি 60 জন থেকে নেমে সংখ্যাটা এসে দাঁড়িয়েছে এখন 25-এ। অসংখ্য মানুষের ভালোবেসে পাঠানো উপহার আমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছে। দুর্গাপুজোর সময় শারদীয়ার আলিঙ্গন প্রকল্পে 600 জন মতো মানুষের কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম পুজোর উপহার। এবার তোমরা হয়তো বলতেই পারো, সোশ্যাল ওয়ার্ক করছো তা আবার দেখানোর কি আছে, লোক দেখানোর কি প্রয়োজন, যেমনটা আমরা প্রথম থেকেই শুনে এসেছি। তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, ভালো কাজ দেখাতে হয়, কেননা খারাপ জিনিস এতটাই সমাজে ছড়িয়ে পড়েছে যে ভালো জিনিসগুলো না যদি বেশি করে দেখানো হয় সমাজ শুধরায় না। 2020 সালের ডিসেম্বর মাস থেকেই আমাদের পথ চলা শুরু হয়েছিল। আমরা একা কোনো কাজ করতে পারি না, কিংবা হয়তো আমরা করতে পারি কিন্তু অল্প সংখ্যক মানুষের জন্য করতে পারি। এই ভাবনা চিন্তা থেকেই আমাদের মতো অসংখ্য যুবক যুবতী একসাথে একত্রিত হয়ে এই ফাউন্ডেশন গড়ে তুলি। না, কোনো সরকারি সহযোগিতা নয়, নিজেদের বাঁচানো টাকা, কেউ তার টিউশন পড়ানো টাকা জমায়, কেউ তার কর্মজীবনে যা কিছু উপার্জন করে তার থেকে জমিয়েই আমরা এই সোশ্যাল ওয়ার্ক করে থাকি। কথায় আছে একতাই বল, আর একতা না থাকলে কোনো কাজই সফলভাবে সম্ভব হয় না। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মানুষগুলো আমাদেরকে কতটা ভালোবাসে, দিনের পর দিন আমাদের জন্য অপেক্ষা করে থাকে যে কখন আমরা আসব, কখন তাদের কাছে এসে তাদের একটু সময় দেব।
তোমরা জানলে অবাক হয়ে যাবে যে এই প্রত্যেকজন বাবা মায়েরই নিজস্ব পরিবারের লোকজন আছেন, কিন্তু কেউ এনাদের স্থান দেয়নি, কেউ রাখেনি এদের। পাড়া প্রতিবেশী থেকে আরম্ভ করে পরিবার, কেউ জায়গা দেয়নি থাকার। অবশেষে ওরা এসে পৌঁছেছে স্নেহালয়ে, আর এখানেই ভালোবেসে থাকে এতগুলো বাবা মা। আমরা তো এদের ছুঁই, কই আমাদের তো কুষ্ঠ হয় না। কুষ্ঠ ছোঁয়াচে রোগ নয়। যারা মনে করেন কুষ্ঠ রোগীকে ছুঁলে আপনার কুষ্ঠ হয়ে যেতে পারে, আপনারা এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। সমাজটাকে ভালো রাখার চেষ্টা করুন, সমাজটাকে সুস্থতা প্রদান করুন।
পাঁচটা হবে? দাঁড়া দাঁড়া, আসছি, গরম করবো, দাঁড়া, সবাইকে দিয়ে দিই।
না, আমরা কোনো মহান কাজ করছি না, আমরা আমাদের সামাজিক দায়িত্বই পালন করছি, যেটা আমাদের প্রত্যেকজনের করা উচিত। আমরা যেটা করছি সেটা আমাদের সামাজিক দায়িত্ব আর মূল্যবোধ থেকে করছি। আর আমাদের পক্ষে কখনোই সম্ভব ছিল না 600 জন মানুষের কাছে আমাদের উপহার পৌঁছে দেওয়া। আমরা উপহার পৌঁছে দিয়েছি, দান করিনি। তাই যারা জ্ঞান দিতে আসবে তারা একটু ভেবে চিন্তে আসবে। কখনোই কোনো ভালো কাজকে অনুপ্রাণিত না করতে পারো, তাকে ডিমোটিভেট করো না। আর সোশ্যাল ওয়ার্ক করাটা একটা নেশা, যেটা সবার মধ্যে থাকে না। আমাদের উচিত সবার মধ্যে ভালো কিছু করলে সেই বোধটাকে সম্মান করা, তাকে সাপোর্ট করা। করেছিলাম টিফিনের আয়োজন। যেহেতু ওদের প্রত্যেকেরই সুগার আছে এবং শরীরে বীভৎস রকমের ঘা আছে প্রত্যেকের, যা সহজে ভালো হয় না, কখনো হয়তো ঠিক হয়, পরবর্তীকালে আবার সেটা বেড়ে যায়, তখন আবার চিকিৎসা করতে হয়। তো এই টাইপেরই কিছু ছোট্ট স্ন্যাক্স টাইপের কিছু রেখেছিলাম ওদের জন্য, কারণ দীর্ঘদিন ধরে এখানে থাকার কারণে বাইরের কোনো কিছুই খাওয়া হয় না, মানে একটু মুখরোচক কিছু যা খেতে ওরা খুব ভালোবাসে। আর এখানে কিছুজন বাবা মা তো আছে যারা পান খেতে খুব ভালোবাসে, আর আমরা গেলেই বারবার পান খাওয়ার আবদার করে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আর এরকমই কিছু ভিডিও আমি যতটা সম্ভব পারবো তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর তোমাদের ভালো রাখুন। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।